এবং প্রবাসীরা যেন স্বল্প খরচে দেশের বাইরে যেতে পারে, যেটা হচ্ছে যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আপনারা জানেন যে বাংলাদেশের আমাদের যারা দেশের বাইরে থাকেন, আমাদের ডায়াসপোরা কমিউনিটি বা প্রবাসীরা প্রথমবারের মতো তারা ভোটদানের সুযোগ এবং অধিকার পেয়েছে। এবং এটা বলতেই হবে যে এই অধিকারের প্রশ্নে এবং এই সুযোগ সৃষ্টিতে গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন দেশের বাইরে প্রবাসীদের নিয়ে যেটি গঠিত প্রবাসী অধিকার পরিষদ সোচ্চার ভূমিকা রেখেছে, সরব ভূমিকা পালন করেছে। বিশেষ করে প্রবাসী অধিকার পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই 10 দফা দাবি, প্রবাসীদের লাশ দেশে আনা, তাদের দেশের প্রপার্টির নিরাপত্তা থেকে শুরু করে তারা যেন দেশে এসে তাদের ব্যবসা বাণিজ্য কিংবা তাদের প্রপার্টি নিয়ে কোনো ধরনের ঝামেলায় না পড়ে, সেজন্য প্রবাসীদের সুরক্ষায় একটি আলাদা আইন করা এবং প্রবাসীরা যেন স্বল্প খরচে দেশের বাইরে যেতে পারে, যেটা আমাদের নেপাল, ভুটান সহ, বিশেষ করে নেপাল, ভারত সহ প্রতিবেশী দেশগুলোতে যেই সুযোগটি রয়েছে, এরকমের বেশ কিছু দাবি এবং তার মধ্যে অন্যতম দাবি ছিল যে প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করা। যদিও এটা ঠিক যে আমরা মিডিয়া কিংবা নানানভাবে আসলে আমরা আমাদের দাবি কিংবা যেটা আমরা শুরুর দিকে জনসম্মুখে আনি, পরবর্তীতে সেটা বাস্তবায়ন হয়, হয়তো আমরা ক্রেডিট নেই না কিংবা এটা নিয়ে আসলে প্রতিযোগিতা যে আমরা করেছি আমাদের দাবি, সেটা নিয়ে আমরা বেশি প্রচার প্রচারণা করি না বা বলি না। কারণ আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক নেতা হিসেবে, নাগরিক হিসেবে আমাদের কাজই হচ্ছে জনগণের সুযোগ সুবিধা নিয়ে কথা বলা, জনগণের অধিকারের পক্ষে দাঁড়ানো এবং সেই অধিকার আদায়ে পাশে থাকা।